আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 3রা অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, 18ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, 10ই রবিউস সানি 1447 হিজরি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী মাছ বাজারে। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছো ওইটা?
আলহামদুলিল্লাহ। চাচা, এই সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ঝিনাইদহ থেকে ভিজে পুড়িয়ে যাবে আইসি।
হ্যাঁ, তা মাছের কি অবস্থা আজকে?
অথচ মাছ স্বাভাবিকের ভিতরে আছে, কিন্তু মাছ তো হাটে কাস্টমার নেই।
খরিদ্দার নেই,
না, আজকে 4 তারিখের হাট, লোকে সব ছুটি ছাটার দিন, মনে করছি যে মনে হয় হাটে মনে হয় লোকজনে একটু ভরপুর হবে, কিন্তু লোকজন যা দেখা যাচ্ছে মাছ হাটে কোনো কাস্টমার নেই।
কাস্টমার নেই। আচ্ছা, এই পাঙাশগুলো কত করে বিক্রি করছে?
পাঙাশ 170 টাকা,
170। ওজন
2 কেজি পর্যন্ত আছে।
2 কেজি। আপনার এই রুই
রুইগুলো 300 টাকা কেজি,
300 টাকা কেজি। ওজন কেমন আছে?
কেজি ওভার সব।
1 KG over. আচ্ছা, তেলাপিয়া
তেলাপিয়া 180 টাকা,
180 টাকা কেজি। সিলভার কাপ কত?
সিলভার 170 টাকা কেজি,
170। এর ওজন কেমন আছে?
ওজন 1.5 কেজি পর্যন্ত আছে।
1.5 কেজি। আসসালামু আলাইকুম মোশারেফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, এই পাঙাশগুলো কত করে বিক্রি করেন?
170 টাকা কেজি, 3 কেজি 2.5 কেজি।
170। ওজন 2.5 থেকে 3 কেজি।
জি, 170
আর তেলাপিয়া কত? 170 টাকা কেজি।
কেজি।
কোন জায়গার এই তেলাপিয়া?
এ লেগে ওই ঝিনাইদহ থেকে কিনা আড়তে আসে।
ও, আড়তের মাছ। আর এই রুই কত?
260।
260। মৃগেল
মির্গে তো একই দাম, বড়টা বড় মাছটা আরো বেশি হওয়ার 260 টাকা।
260 টাকা কেজি।
ভালো করে লাইট দেন না মির্গে না মুখ।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ
দাদা কেমন আছেন?
হ্যাঁ ভাই, আচ্ছা ভালো ভাই।
দাদা, এই রুইগুলা কত করে বিক্রি হচ্ছে?
ওগুলো ভাই 320 টাকা।
320 টাকার। ওজন কেমন আছে?
1.5 KG size.
1.5 KG size. Silver
silver 170 টাকা।
170। ওজন
2 কেজি 1 কেজি 800।
2 কেজি 1 কেজি 800। গ্রাস কাপ কত?
গ্লাস 320 টাকা।
320 টাকার। ওজন কেমন আছে?
4 কেজি ওজন ভাই।
4 কেজি ওজন। কাকা কি অবস্থা বেচা কিনার?
হ্যাঁ, অবস্থা তো ভালো দেখছি না, এখন বনিবাটা কোথায় আসবি?
তাই এই রুইগুলা কত করে বিক্রি হচ্ছে?
এটা হলো 280 টাকা কেজি।
280 টাকা কেজি।
হ্যাঁ, ওই একই দাম,
আমেরিকান 280। ওজন কেমন আছে আমেরিকানের?
এই 2 কেজি যাবে না।
2 কেজি ওজন। পাঙাশ কত?
বাংলাদেশ 180 টাকা কেজি,
180। তেলাপিয়া
তেলাপি 180 টাকা কেজি,
180 টাকা। সিলভার কাপ কত?
সিলভার 180।
180। কি এগুলা কি পুকুরের মাছ? এটা বেলে মাছ। এই কয়টাই আছে?
বেশি এখন।
ও আচ্ছা, এই এত ছোট সিলভার ধরেছেন কেন?
ও মাছ হয়নি তো, পরে 2.5 কেজি মাছ নিয়ে আসি।
ও আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন? 200 টাকা। কত করে বিক্রি হচ্ছে?
170 দিলাম ভাই।
170 টাকা। ওজন কেমন আছে?
উপরে 3 কেজি, নিচে 2.5 কেজি, 2 কেজি। হ্যাঁ, এটা সিলভার 170 ভাই, 1.5 কেজি, 1.5 কেজি ভাই।
170 টাকা। এর ওজন কেমন আছে? 1.5 KG over. Glass cup কত?
এগুলো 280 টাকা ভাই,
280 টাকা কেজি। ওজন কেমন আছে?
2.5 কেজি ভাড়ি যাবে।
2.5 কেজি। আচ্ছা, রুই কত করে বিক্রি হচ্ছে?
রুই 280 ভাই।
280 টাকা। দাদা, তেলাপিয়া কত করে বিক্রি হচ্ছে?
তেলাপিয়া 220, তেলাপিয়া 220 টাকা।
হ্যাঁ, 220 টাকা। দেশি মাছ? কোন জায়গার মাছ?
ওই পায়রা দোয়ার, সিদ্ধি পায়রা দোয়ার।